জীবাশ্ম জ্বালানি কি? প্রাকৃতিক কারণে উদ্ভিদ ও প্রাণী যখন মাটির নিচে চাপা পড়ে, লক্ষ লক্ষ বছর ধরে মাটির নিচের উচ্চচাপ, উচ্চতাপ ও ব্যাকটেরিয়া দ্বারা ব্যাকটেরিয়া দ্বারা এই জীবদেহের পচন ঘটে, ঠিক আছে? তা ক্রমশ রাসায়নিক প্রক্রিয়ায় পরিবর্তিত হয়ে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ইত্যাদিতে পরিবর্তিত হয়। এদের জীবাশ্ম জ্বালানি বলে। জীবাশ্ম জ্বালানি কি কি? পেট্রোল, ডিজেল, কেরোসিন, পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস, এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি। কোন জীবাশ্ম জ্বালানির কত তাপমূল্য এটা একটু মনে রাখবে। সবচেয়ে বেশি হলো এলপিজির, এলপিজির তাপন মূল্য পঞ্চাশ হাজার, তার থেকে কম হলো পেট্রোলের আটচল্লিশ হাজার, তার থেকে কম হলো কেরোসিনের ছেচল্লিশ হাজার, তার থেকে কম হলো ডিজেলের চুয়াল্লিশ হাজার, তারপর হলো কয়লা, ঠিক আছে? কয়লাগুলো মনে রাখবে এইভাবে। কোন কয়লা থেকে সব থেকে বেশি তাপ উৎপন্ন হয় সেটা হলো অ্যানথ্রাসাইট কয়লা থেকে। এবং ভারতে মানে কোন কয়লাটা বেশি পাওয়া যায় সেটা হলো বিটুমিনাস কয়লা, ভারতে বেশি পরিমাণে পাওয়া যায় বিটুমিনাস কয়লা। এবং কোন কয়লা সব থেকে ভালো বা বেশি তাপ উৎপন্ন করে সেটা হলো অ্যানথ্রাসাইট কয়লা। এখানে কার্বনের পরিমাণ সব থেকে বেশি থাকে অ্যানথ্রাসাইট কয়লাতে, নাইনটি থেকে নাইনটি এইট পার্সেন্ট, ঠিক আছে? জ্বালানির তাপন মূল্য কি? কোন জ্বালানির একক ভর বা আয়তনের সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকেই জ্বালানির তাপন মূল্য বলে। তাপন মূল্যের এসআই একক এবং সিজিএস একক কি? এসআই একক হচ্ছে জুল পার কেজি এবং সিজিএস একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে? এছাড়াও অপর এককগুলি হলো কিলো ক্যালোরি পার ঘনমিটার এবং বা কিলো জুল পার কেজি। অপ্রচলিত বা অপুনর্ভব শক্তি উৎসগুলি হলো সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপীয় শক্তি, জোয়ার ভাটার শক্তি। এগুলো হচ্ছে অপ্রচলিত বা অপুনর্ভব, অপুনর্ভব বা অপ্রচলিত, ঠিক আছে? সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপীয় শক্তি এবং জোয়ার ভাটা শক্তি। বায়োমাস বা জীবভর কি? কোনো নির্দিষ্ট অঞ্চলের জীবের মোট ভর, এটাকেই বলা হয় বায়োমাস। বায়োমাস বা জীবভরের উদাহরণ হচ্ছে যেমন উদ্ভিজ্জ জীবভর হচ্ছে কাঠ, পাতা, ডালপালা, আগাছা ইত্যাদি। আর প্রাণীজ জীবভর হচ্ছে মৃত প্রাণীদেহ, প্রাণীর মলমূত্র ইত্যাদি। বায়োগ্যাসের ব্যবহার কি? বায়োগ্যাস রান্নার কাজে জ্বালানি রূপে ব্যবহার করা হয়, রান্নার কাজে জ্বালানি রূপে ব্যবহার করা হয়। বায়োগ্যাস থেকে যেমন মিথেন এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে মিথেন বেশি উৎপন্ন হয় এইটটি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। বায়োফুয়েল, বায়োফুয়েল কি? জীবদেহে উপস্থিত কার্বন গঠিত যৌগ থেকে ভৌত এবং রাসায়নিক পদ্ধতিতে প্রস্তুত জ্বালানি বায়োফুয়েল। বায়োফুয়েলের উদাহরণ কি? Biodiesel, bio ethanol, bio ether, এগুলো হলো বায়োফুয়েলের উদাহরণ। বায়োফুয়েলের ব্যবহার কি?
জ্বালানির রূপে ব্যবহার করা হয়, ঠিক আছে? বায়োফুয়েলের ব্যবহার গাড়িতে জ্বালানির রূপে ব্যবহার করা হয়। নেক্সট মিথেন হাইড্রেট। মিথেন হাইড্রেটের সংকেতটা মনে রাখবে four C H four into বা comma twenty three H two, মানে এখানে মিথেন আছে চার অণু এবং জল আছে তেইশ অণু। এবং মিথেন হাইড্রেটকে কি বলা হয়? আগুনে বরফ বা ফায়ার আইস বলা হয়। ফায়ার আইস, আগুনে বরফ কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে, ঠিক আছে? তাহলে ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় যেটা ক্লাস টেনে ছিল পরিবেশের জন্য ভাবনা, সেটা কমপ্লিট হয়ে গেল।